রূপ থাকলে ধরে দিব, না থাকলে গড়ে দিব। এন আপনি কি করেন?
আপনি জেনে খুশি হবেন, আমি এই জায়গায় ফটোগ্রাফার, ক্যামেরাম্যান।
মানে আপনি ছবি তোলেন, ফটোগ্রাফার, স্টাইলিশ ছবি তোলেন?
সব সব।
আচ্ছা, আপনি কি কোনোদিন নায়ক নায়িকার ওই গ্ল্যামার ছবি টবি তুলছেন?
দেখেন না মালটারে কি বানাই দিছি।
তো আপনার কেন মনে হলো যে আমি আপনার স্টুডিওতে?
আপনি তো যাইবেন, চেহারার মধ্যে একটা নায়িকা ফিল আছে, খালি এই ক্যামেরা দিয়ে একবার বন্দি করেন। চেহারার মধ্যে একটা মাধুর্য আছে। থোতমারে তিলটা কি অরিজিনাল নাকি লাগাইছেন?
এক্সকিউজ মি, এটা থতমা না, এটা চেহারা। আর এই যে যেটা দেখতেছেন এটা তো হচ্ছে অরিজিনাল তিল। মাই গড, ঠিক আছে তো।
রঙের চেয়ে রং বেশি।
এখানে তো আপনার স্টুডিও ঠিকানা মিকানা সব দেওয়া আছে, তাই না?
আপনি কি নতুন এলাকা?
মামির বাড়িতে আইছি।
সাজগোজ দিয়েই এন।
কেমন কি দেখে মনে হইতেছে সাজগোজ ছাড়া সবসময় সাইজেই থাকি।
আছে। এমনি নাসার বুড়ি আর দিছি ঢোলের বাড়ি, বোঝা শেষ।
তো আপনার স্টুডিওতে ছবি তুলতে হলে কয় টাকা দেওয়া লাগবো?
100।
কত?
ফ্রি।
আবার এখন যাইতে হইবো, বেশি দেরি করলে আবার মামি পক্কা চক্কা করবে। আসবো না সেই জায়গায়, যা দেখবো না কেমন ছবি তোলেন।
রূপ থাকলে ধরে দিব, না থাকলে
গড়ে দেব। যে হাসতে চায় না তারে জোর করে হাসান, আর যে হাসতে চায় তারে সময় দেন না। আমারে না আপনি একটু আমার একটু শিখে দেন। আপনি কন না আমি কি পারবো অ্যাক্টিং করতে? আমি দরকার হলে আপনি যেমনি করবেন অমনি শিখবো, আপনি যা করবেন আমি তাই করবো। আমার না অনেক শখ একটা অ্যাক্টিং করবো। দেখেন না যে পরিচালক কাজ করে সেই পরিচালকের কাজ আমি করতে পারি কিনা। আপনি দরকার হলে আমার শিখাই নিয়েন, আপনি দেখেন না আমি পারবো নাকি।
তুমি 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 শুধু তুমি, তুমি পারো। তোমার ভিতরে সব গুণ আছে, জাস্ট কিঞ্চিত পরিমাণ একটা ঘষা, একটা মাজা মারলে হয়েছে।
আপনি শিখাই দেন না, আমি সত্যি পারবো। আপনি জানেন না আমি এটা লেগে পুরা পাগল। আমি অ্যাক্টিং ও পারি, বুঝছেন?
একটু সুইট করে আই লাভ you কও না।
I love you. অনেকদিন পরে দেখা হয়েছে না, ভালোবাসা জন্মা ছিল, এই কারণে উতলায় পড়ছে।